তোমার একটা প্যাকেটও কোনো এক্সপায়ার ডেট বলতে কোনো কিছু নাই, ঠিক আছে? এই যে কোনো প্যাকেটে কোনো এক্সপায়ার ডেট নাই, বলতে আছে ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে?
হুম,
বর্তমানে যত অসুখ বিসুখ সব হইতে আছে তোমাকে এইসব খাবারের জন্য, ঠিক আছে?
আমাকে খাবারের জন্য, আমাকে খাবারের জন্য।
এইসব এইসব খাবারের জন্য। এগুলো কোথায়? এখন অনুমতি বিএসটি এর কোনো অনুমতি আছে? কোনো কিছু আছে?
হ্যাঁ, যে ফুচকা, ওই যে বড় প্যাকেট, ওইটাতে বাইঙ্গে ছোট করি রশিয়ান,
ফুচকা? হ্যাঁ, কই দেখ, প্যাকেট বাই করো।
কারণ সবাই তো আর বড় প্যাকেট নেয় না।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান প্যাকেট,
হুম, ওটার বাইঙ্গে বাইঙ্গে ছোট করতে
এটা এক্সপায়ার ডেট কই?
রেট আছে, এগুলো রেট ছাড়া কি মাল মার্কেটে বাইরে?
কই এক্সপায়ার ডেট?
ওই এক বছরের ডেট আছে।
এই একটা এই এই খাবারের এক বছরের ডেট থাকে,
হ্যাঁ, দেওয়া আছে তো, ওই যে
কই এক বছরের ডেট?
বাইশের, ওই যে ডিসেম্বরের তিনে তৈরি, আবার তেইশের হুম ডিসেম্বরের দুই তারিখ,
তিন ডিসেম্বর দুই হাজার বাইশ আর দুই ডিসেম্বর দুই হাজার বাইশ, ঠিক আছে?
প্যাকেট কত করে?
এই এই খাবারের এক্সপায়ার ডেট এক বছর থাকবে, এই খাবারের এক্সপায়ার ডেট।
হুম এক বছর, এক বছরে কিছু হবে,
হ্যাঁ, এর ভিতরে এমন ই দেশও মেডিসিন মারছো যাতে এক বছর খাবার ডেট থাকবে।
এক বছরে কিছু হবে না।
এই যে কত নেবো? সব পঁয়ত্রিশ টাকা করে।
হ্যাঁ।